আসসালামু আলাইকুম ইমরান ভাইয়া, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনি বলেছিলেন ভাইয়া আপনার কাছে কিছু নিউ কালেকশন আসছে এবং প্রাইসটা তুলনামূলক বেশ বাজেট ফ্রেন্ডলি, মানে যে কেউ এফোর্ড করতে পারবো আমরা।
জি, একবারে চিপ রেটের মধ্যে, মানে এই বছরে, হ্যাঁ গুড লুকস, এই বছরের মধ্যে এর চাইতে চিপ রেটে আমি মনে করি আপনার ঘড়ি আর হবে না, না দেওয়া সম্ভব না।
গুড লুকস, আর কোনো ঘড়ির কালেকশন আমরা দেখাই নাই বা দেওয়া সম্ভব না। Okay fine. So এই চিপ রেটে সুন্দর ঘড়িগুলো কিনতে চলে আসবেন ইমরান কালেকশনে, খুব পরিচিত মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা একশো সাত নাম্বার দোকান। আমি ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ করা আছে নাম্বারগুলোতে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ইমরান কালেকশন ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। তো ইমরান ভাইয়া, প্রথম আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
আজ হ্যাঁ, আজকে দেখাবো ওয়ার্ল্ড ফেমাস ঘড়ি ডিলিং ব্র্যান্ডের।
পেন্ডুলাম? ওকে, ডিলিং।
জি
এগুলার বডি টডি পার্স পাতির তো অনেক দিনের গ্যারান্টি দিবেন নাকি?
জি,
কতদিন?
কতদিন চান আপু আপনি বলেন?
আমি যতটুকু জানি আপনি হোলসেলার ভাই, আপনি তো খুচরা দোকানদারদের চেয়ে একটু বেশিই দিতে পারবেন, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট।
তো জি,
আমি মূলত পাইকারি, হ্যাঁ, আমার এখান থেকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় মনে করেন যে অনেকে ব্যবসা ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ।
ব্যবসাও করতে পারবেন। তবে আমরা ভিডিওটা করছি খুচরো,
আমি এখন হ্যাঁ আমি এখন যে রেটটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা রেট, দামটা থাকবে আপনার ফিক্সড।
হুম, ফিক্সড।
আর যদি কেউ বলেন যে ভাইয়া আমার রুম তো ছয়টা, আমার ছয়টা ঘড়ি লাগবে, সেক্ষেত্রে আপনি পাইকারি রেটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তবে পাইকারি রেটটা জানার জন্য আলাদাভাবে নক করতে হবে এবং পাইকারি যে কিনবেন ন্যূনতম ছয় পিস ঘড়ি নিতে হবে।
জি,
আচ্ছা, সো এই যে পেন্ডুলাম ঘড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটার ডায়ালটা কত ইঞ্চ, মানে মাপের আইডিয়া আছে ভাইয়া ঘড়িটা কত ইঞ্চি বা কি?
লম্বা হচ্ছে আপনার তেইশ, মানে দুই ফিট ধরেন।
তেইশ, দুই ফিট।
আর মূল বডিটা, এই যে বডিটা, এই বডিটা হচ্ছে আপনার চোদ্দ, জি চোদ্দ, এক ফিটের একটু বেশি।
রাউন্ডের মাপ হচ্ছে চোদ্দ বাই দুই ফিট। আচ্ছা, দুই ফিট পুরো।
আর এভাবে হচ্ছে আপনার দুই দুই ফিট। জি,
তো এটার মধ্যে কালার কটা আসে আপনার কাছে আনুমানিক?
এটার মধ্যে কালার হয় তিনটা, তিনটাই আমি দেখিয়ে দিব, এক এক করে তিনটাই দেখিয়ে দিব।
তিনটা। ওকে ফাইন। একটা হচ্ছে হোয়াইট বেজের সাথে গোল্ডেন,
হোয়াইটের মধ্যে গোল্ডেন, এই যে যেমন আপনার এই যে লেখাগুলো আপনি একটু ক্লোজ ভিউ দেন, এই যে লেখাগুলো, এগুলো হচ্ছে আপনার মেটালের।
অবশ্যই। এই কালার টালার ভাইয়া উঠে কালো টালো
এটা হচ্ছে পিপাইনের, না এটা পানি দিয়ে আমি আপনাকে ওয়াশ করে দেখিয়ে দিব, সমস্যা নেই।
না, বাট আমি সেটা তো বুঝলাম, বাট আমি দীর্ঘদিন ইউজে তো এটা কালো হওয়ার ভয় নাই।
না, কালার ফেড হবে না, কালার ফেড হবে না।
ওকে ফাইন, ঠিক আছে,
এই লেখাগুলো হচ্ছে আপনার মেটালের, এই যে কাটাগুলো, এগুলো আপনার মেটালের।
মেটালের। আচ্ছা, তো
তারপরে আপনার এটা হচ্ছে আপনার পিপাইন, এই কালারটা আপনার কখনো ফেড হবে না।
আচ্ছা ফেড হবে না।
ময়লা হলে শুকনা কাপড় দিয়ে একটু পুছলেই হয়ে যাবে।
আচ্ছা, নরম সফট টাওয়াল দিয়ে মুছলে বেশি ভালো থাকবে।
জি, এটার দাম হচ্ছে আপু মনে অনলি ফর পঁচিশশো টাকা, দামটা ফিক্সড থাকবে।
পঁচিশশো টাকা দামটা কিন্তু ফিক্স থাকবে, যারা পাইকারি নেবেন আলাদাভাবে যোগাযোগ করবেন।
এই যে একটা আছে, এটার দামটাও থাকবে অনলি ফর পঁচিশশো টাকা।
ওয়াও, পঁচিশশো টাকা।
জি
এটা হচ্ছে রেড কালারটা, রেড এর সাথে গোল্ডেন।
জি, পঁচিশশো টাকা।
এন্ড এটারই আরেকটা লাস্ট কালার, সেটা হচ্ছে গ্রিন।
এই যে এটাও পঁচিশশো টাকা,
ওকে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটার মধ্যে একটু, হ্যাঁ এগুলা কোনো এটাই আপনার টিকটিক করে কোনো শব্দ করবে না, সুইপ কাটা।
আর ভাই এগুলো তো সব নয়েজলেস, তাই না? ওকে, আর এখন দেখেন এত সুন্দর একটা পেন্ডুলাম ঘড়ি, জোস।
এই যে তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপু এই যে ডিলিং ব্র্যান্ডেরই, এই যে দেখেন, এই যে মেশিনের গায়ে খোদাই করে লেখা থাকবে।
হুম,
এই যে ঘড়িটা বসবে এখানে, একটা ব্যাটারি ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি দিয়ে চলবে।
ওকে ওকে, হ্যাঁ
এই যে এটা, এটা একটু ধরেন, আপনি ধরেই দেখেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা তো মেটাল, মেটাল, হ্যাঁ
এটা হচ্ছে মেটালের। এই যে ভিতরে যে পাটটা আগেরটা ছিল কিন্তু আপনার পেপারের উপরে লেখাগুলো মেটালের ছিল, বাট এটা পুরাটাই মেটালের।
হ্যাঁ, কালার, হ্যাঁ মেটাল, মেটালের উপরেই লেখাটা জাস্ট কালার করে লেখা।
হ্যাঁ জি, এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা দাম হচ্ছে, জি মাপটা কি, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, মাপটা কিন্তু একই, পঁয়ত্রিশশো টাকা। আরো একটা পেন্ডুলাম ঘড়ি,
পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমি আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিলিং না, এটা আবার সিকল ব্র্যান্ডের করছে, নতুন একটা ব্র্যান্ড।
ওকে, বাট এটাও কিন্তু অনেক ইউনিক,
এই যে এটা, হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা।
খুবই সুন্দর। পেন্ডুলাম ঘড়িগুলো না দেখলে একটা অন্যরকম কেমন জানি ভালো লাগা কাজ করে, শান্তি শান্তি।
জি এটাও পঁয়ত্রিশশো টাকা। আপু সময় শর্ত, আমি অল্প সময়ের মধ্যে যেগুলো একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি। তারপর আপনার এই যে একটা আছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ডিলিং ব্র্যান্ডেরই।
এটা হচ্ছে একটু বড় ফ্রেম। আচ্ছা, যখন কারেন্ট চলে যাবে আমরা প্রত্যেকটা লেখা দেখতে পারবো,
জি প্রত্যেকটা লেখা একবারে স্পষ্ট যদি আপনি না দেখতে পারেন, তখন আপনি আমাকে বলেন যে ভাই আপনি তো বলে দিছিলেন অন্ধকারের লেখাগুলো স্পষ্ট দেখা যাবে, কিন্তু এখন বোঝা যায় না, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিয়ে নিয়ে যান।
বোঝা যাবে। হ্যাঁ, ওকে, এটা এটার ফ্রেমটা কত ইঞ্চি মাপের হইতে পারে?
এটা ফ্রেমটা আপনার
এটা বেশ বড়, ও মানে অনেক।
বিশ বিশ বাই বিশ, জি বিশ বাই বিশ।
আচ্ছা, বিশ বাই বিশ। আচ্ছা, ডিলিং এর এটা কত প্রাইসে পাবো?
এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়।
জি চার হাজার পাঁচশো টাকা।
দেখেন বিশাল একটা ঘড়ি। Okay fine,
তারপর আমি আরেকটা দেখাইতেছি,
আমার মনে হয় কাছাকাছি মাপ হবে, একটু উনিশ বিশ হতে পারে।
এই যে
মাপগুলো আরো একুরেট ভাইয়ের কাছে জেনে নেন।
তারপরে আপনার এই যে একটা আছে, এটা একটু ছোট সাইজের,
হ্যাঁ, এটাও রেডিয়াম ঘড়ি, এটার দাম
এটাও রেডিয়াম অন্ধকারে জ্বলবে, এটার দামও চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এখন যেটা দেখাবো এটাও রেডিয়াম ঘড়ি, তবে এটার কিন্তু ফ্রন্টের গ্লাসটা একদম ফুল গ্লাস।
চার হাজার একবারে ক্রিস্টালের, আপনি একটু ধরে দেখেন আপু।
হ্যাঁ, অনেক ওয়েট হবে ভাই, আমার ছেড়ে দিয়েন না আপনি কাইন্ডলি, অনেক ওয়েট।
না এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার সুইপ কাট আপু।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমি একটা ব্যাটারি জাস্ট বোঝানোর জন্য একটা ব্যাটারি লাগায় রাখছি, এটাও আপনার
হ্যাঁ, একেবারে ঘুরতেছে কিন্তু, বাট তাকিয়ে থাকলে বোঝা যাবে, এছাড়া বোঝা যাবে না।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তারপরে আপনার এই যে একটা আছে, এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা,
এটা ডিজাইনটা সেম, একটা হচ্ছে ব্ল্যাক, এটাও চার হাজার পাঁচশো, একটা হচ্ছে হোয়াইট, এটাও চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
তারপরে এখন দেখাবো আপনার ইউনিক, এই যে
এটা ভাইয়ার সবচেয়ে পছন্দের ঘড়ি, খুবই সুন্দর।
এটা, এটার মধ্যে আপনার দুইটা কালার, একটা এই যে একটা, এই যে এটা হচ্ছে সেম সাইজের, ফ্রেমটা দেখেন আর কালার কম্বিনেশনটা দেখেন, বেলজিয়াম গ্লাস বলে, ওভাল গ্লাসটাকে আপনার বেলজিয়াম গ্লাস বলে।
হুম, তারপরে ব্ল্যাক একটা, এটার ফ্রেমটা হ্যাঁ খুবই সুন্দর। আর এটা কিন্তু ওভাল গ্লাস। আচ্ছা আচ্ছা, বেলজিয়াম গ্লাস, ওভাল গ্লাস, এটা কিন্তু ফ্ল্যাট গ্লাস না।
জি এটা দুই, হ্যাঁ এটা দুইটার রেট থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
প্রপারলি স্ক্রিনশট দিবেন, পঁয়ত্রিশশো টাকা।
ওকে ফাইন।
যেমন এটার মধ্যে আপনার বড় একটা আছে, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
আচ্ছা, বড় চার হাজার পাঁচশো। এটা রোমান স্টাইলে এই ঘড়িটার মধ্যে লেখাটা রোমান, হ্যাঁ ওকে, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ওইটাও রোমান, এটাও রোমান, এটা সাইজটা বড়, এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
ভাই এই যে মেটালিক কালার, ওঠার তো কোনো ভয় নাই, ঠিক আছে।
না না না, এগুলা পিপাইনের কালার আপু, এগুলা কালার ফেড হবে না আপা। সৌন্দর্যটাই কিন্তু এই কালারটা আপু, এই কালারটা ফেড হলে এই জিনিসটা ভালো লাগবে না, এই জন্য এই কালারটা ফেড হবে না।
এই কালারটা ইয়েস, ভালো লাগবে না। আচ্ছা
আপনি যদি বলেন আমি ভিউয়ার্সদের পানি দিয়ে ওয়াশ করে দেখাই দিব, যদিও লাগে না, তারপর আপু এটা বলার জন্য।
না কোনো সমস্যা নেই ভাইয়া, জাস্ট বলার জন্য বলা। আচ্ছা এই তো আমরা রাউন্ড কিছু ঘড়ি দেখেছি, এখন আমরা কিছু স্কোয়ার ক্যালেন্ডার ঘড়ি।
তারপরে এখন দেখাবো ক্যালেন্ডার ঘড়ি আপা, ক্যালেন্ডার ঘড়ি।
আচ্ছা ক্যালেন্ডার ঘড়ি বলতে এখানে শুধু টাইম না ডেটও উঠবে না?
জি, এই যে যেমন আমি একটা ফিক্সড করে লাগায় রাখছি, এই যে দেখেন মান্থ, এই যে ডেট, কি বার আজকে বলেন, সোমবার, এই যে মান্থ লেখা আছে, রুমের টেম্পারেচার পর্যন্ত চলে আসবে।
হুম, ডেট। হুম, আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ ডেট লেখা আছে, ওকে।
এই লেখাটা হচ্ছে আপনার রেডিয়াম, অন্ধকারে জ্বলবে, সুইপ কাটা টিকটিক করে আপনার শব্দ করবে না।
হুম, জ্বলবে, শব্দ করবে না, ওকে
এই যে দেখেন, আমি দেখানোর জন্য একটু ওই ব্যাটারিটা দিয়ে একটু চালায় দেখাই দিই।
ওকে।
এই যে
কাঁটাটা স্লোলি আস্তে আস্তে যাচ্ছে, স্মুথলি।
হ্যাঁ, স্মুথলি ঘুরতে থাকবে। এটার দামও চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, বেশ বড় একটা সাইজ।
এটা হচ্ছে এই এই শেপ, এটার মধ্যে আপনার এই শেপেরও একটা আছে, এই যে এই শেপ, আর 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 এ জি, এই এটা চার হাজার পাঁচশো।
হ্যাঁ মানে একটা হচ্ছে লম্বা, এটা দেখাচ্ছে আড়াআড়ি, সেম ডিজাইন আড়াআড়ি শেপ। এটাও রেডিয়াম কাটা, মানে রেডিয়াম,
এই যে আমি টাইম ডেটটা সেট করে চার হাজার পাঁচশো টাকা,
খুবই সুন্দর। চার হাজার পাঁচশো, একই সাইজ একই দাম, একই জিনিস দুইটা দুই পাশে চলে গেছে এখন।
একই সাইজ একই দাম। এই যে এই যে এটা দেখতে পারেন,
যেমন এইখানে আছে মাস আর হচ্ছে তারিখ, আর এই পাশে আছে টেম্পারেচার
জি, এটা হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এটা হচ্ছে ডাবল সাইডের ডিজিট, চার হাজার আটশো টাকা, এটাও রেডিয়াম।
হ্যাঁ, আর এটা হচ্ছে বড় সাইজ,
তারপরে এটা হচ্ছে আপনার বড় সাইজ, সবচাইতে বড় সাইজ, হ্যাঁ ডিজিটের মধ্যে এটাই সবচাইতে বড় ডাবল ডিজিটের।
ডিলিং এর মধ্যে এই ঘড়ির মধ্যে বড়। ওকে ফাইন,
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এর পাশাপাশি
তারপরে আপনার এই যে আপনার যত বড় ড্রয়িং রুম হোক না কেন তারও সমাধান আছে আমার কাছে।
বাপ রে বাপ, বিগ বিগ,
এই যে অরিজিনাল ডিলিং, এই যে আপা দেখেন, আমি আপনাকে মেশিনটা খুলে দেখাই, ডিলিং খোদাই করে লেখা থাকবে।
হুম চমৎকার,
এই যে এখানে লাগাবেন, এই যে এখানে লাগাবেন
খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে গিয়ে ডিজিটের জন্য,
ডিজিটের জন্য। ডিজিট আমি সেট করে দিব, সমস্যা নেই। তারপরে আমি দেখাই দিলে আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন।
ভিডিও কলের মাধ্যমেও বলা যাবে।
এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সবচাইতে বড় সাইজ।
ছয় হাজার পাঁচশো, বিগ ডায়াল।
জি
আচ্ছা এর পাশাপাশি ভাইয়া বলেছিলেন ফাইবারের কিছু ফ্যান্সি ঘড়ি দেখাবেন।
হ্যাঁ। তারপরে আপা এখন দেখাবো যেগুলো, ওগুলো হচ্ছে আপনার মেকানিক্যাল ঘড়ি।
আচ্ছা
চিপ রেটের মধ্যে এর চাইতে সুন্দর কোনো জিনিস কোনো গিফট হতে পারে না।
আচ্ছা, মানে প্রাইসটা বাজেটের মধ্যে, বাট জিনিসটা হবে ইউনিক।
এই যে জিনিসটা ইউনিক,
ওকে, এটা কেমন বাজেট রাখতে হবে? এটা সব কয়টা ঘুরছে?
সব কটা ঘুরতেছে।
বাহ সুন্দর।
এটা একটা ঘড়িতে এই যে এগুলো যে ঘড়িতে, এগুলো কিন্তু ওয়েটলেস আপু, একবারে হালকা জিনিস, এগুলো ওয়েটলেস।
আচ্ছা হুম,
এটার দাম পড়বে আপনার অনলি ফর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
কি বলে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, বডিটা ফাইবারের।
বডিটা হচ্ছে ফাইবার। ওকে ফাইন।
এই যে দেখেন
এটার মধ্যে কালার ভেরিয়েশন অনেক, আপনারা জাস্ট কালার গুলো দেখেন।
কালার আছে, অনেক কালার আছে, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন, এটাও সব ঘুরছে পঁয়ত্রিশশো।
তারপরে আপনার এই যে এটা দেখেন পঁয়ত্রিশশো টাকা। তারপরে আপনার আনবক্সিং আছে,
ও বাবা, এটা তো আরো কত কত মেকানিজম।
বা
এটা কি ঘুরবে?
বাংলাদেশের মধ্যে আপনার, হ্যাঁ এটাও ঘুরবে, এটাও পঁয়ত্রিশশো।
My goodness, এটা হয়তো আমরা ব্যাটারি দেই নাই, বাট আচ্ছা আচ্ছা, এটাও বলতেছেন আপনারা, তাহলে কি গ্লাস বলে এটাকে জানো?
এটার গ্লাসটা দেখেন, ওই যে ওগুলার মতো ওভাল গ্লাস, এই যে ওভাল গ্লাস বলে, জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওভাল গ্লাস। ঠিক আছে। আপনার পেছনেও এই ঘড়িরই মনে হয় একটা লাগানো আছে।
এই যে আপা, এটারই আরেকটা কালার আছে, এগুলো আমরা সচরাচর দেখাই না বাংলাদেশে।
Wow, silver সুরমা কালার, সুরমা কালার।
হ্যাঁ এই যে
এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে আপনার আরো বড় সাইজ আছে, আমি ওইটাও দেখাই দিচ্ছি। এই যে এটা, এটা হচ্ছে আরো বড় সাইজ, হ্যাঁ দেওয়ালটা বড়, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো,
ঠিক আছে, যাদের একটু দেয়ালে স্পেস বড় আছে, এটা কত? আচ্ছা, এই যে আমরা কিছু ঘড়ির মাপ দেখিয়েছি, কিছু হয়তো সময় স্বল্পতায় দেখাইনি, যদি কোনো মাপের দরকার হয় ভাইয়াদেরকে বলবেন, ওনারা মাপ দেখাই দেবে, বলে দেবে।
পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
আপনার এই যে একটা আছে, এটাও পাঁচ হাজার দুশো,
ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, ওয়াও, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো। আমাদের অর্ডার করতে একবারে ইজি, হোয়াটসঅ্যাপে নক করলে হবে, নাম্বারটা সেভ করলে আপনার হোয়াটসঅ্যাপ চলে আসবে সাথে সাথে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই চলে আসবে, নগদ বিকাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার গিয়ে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, একশো সাত নম্বর দোকান, ইমরান কালেকশন।
একশো সাত নাম্বার দোকান, নিচতলা, জি,
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা বিকাশ করলেই হবে। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনি বাকিটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
প্রোডাক্ট পৌঁছে যাবে, পেমেন্ট করলেই হবে। অসংখ্য ধন্যবাদ ইমরান ভাইয়া। সো ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হব। তবে হ্যাঁ, এই ভিডিওতে যা প্রোডাক্ট দেখিয়েছি এর বাইরেও যদি এই সব থেকে অন্য কোনো প্রোডাক্ট আপনার পারচেজের ইচ্ছা থাকে, অবশ্যই ভাইয়াদের সেম নাম্বারেই যোগাযোগ করবেন। সো দেখা হবে এই সব থেকে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।